সো হে গাইস, আমি দীপিকা, আজ একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ওয়েলকাম। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো তোমাদের সামনে আজ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি নতুন। তো এটা আমার একটা বোন, বোন বলতে পিসিমার মেয়ে। তো আমি এসেছি আর একটা পিসিমার বাড়িতে। এর আগের অনেক ব্লগে দেখেছো, আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো সেই পিসিমার বাড়িতেই এসেছি। আমার হচ্ছে শ্বশুরমশাইয়ের বোনের বাড়ি। তো আমার শ্বশুরমশাই তো অনেকগুলো ভাই বোন, তোমাদের সঙ্গে তো শুধু একটা পিসি বাড়ি শেয়ার করেছি। তো আর একটা বোন যে দেখলে আমার সঙ্গে, ওটাও আর একটা পিসিমারই মেয়ে। তো আমি এসেছি আমার পিসি শাশুড়ি মার বাড়িতে, আজ অনুষ্ঠান আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সারাদিন কি করি কি না করি। তো আমি এখন এসেছি, একদিকে সবজি কাটাকাটি আর একদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, যেহেতু লোকগুলো একটু পরে চলে আসবে। আর এখানে আমি ঘরে বসে বসে ভিডিও করছিলাম, ভাব মারছিলাম। অ্যাকচুয়ালি আমি ভেবেছি যে প্রথম থেকে শেয়ার করব তোমাদের, একদম দেখাদেখির থেকে শুরু করব, একদম বিয়ে শেষ অবধি প্রত্যেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটু বাড়িতে গিয়েছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেখি এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আত্মীয় স্বজনরা। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তোমরা প্রত্যেকটা ব্লগ পাবে। ওই তো বললাম না, বিয়ে শেষ অবধি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আজকে তো এটা part 1। তো এখানে আমি একটু বাইরের লোকদের খাবার দাবার দিচ্ছিলাম, হেল্প করছিলাম সবার। লাস্টে আমি খেয়ে নিয়েছি। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই।